আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আজকে আমরা বানাবো কাঁচা আমের জেলি। এটা বানাতে আমাদের মাত্র তিনটি উপকরণ লাগবে। কাঁচা আমের জেলি বানাতে আমাদের যা উপকরণ লাগবে সেগুলো হলো কাঁচা আম 1.5 কাপ, সাইজের উপর নির্ভর করে 2 থেকে 3টা আম এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। চিনি 1 cup, green food colour half চা চামচ। প্রথমে একটা প্যানে আমরা 2 কাপ পরিমাণ পানি ঢেলে চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দেব। এখন এতে আমরা 1.5 কাপ কাঁচা আম ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমরা প্রায় 8 মিনিট কাঁচা আমকে এভাবে সিদ্ধ করে নিলাম। কাঁচা আমের টুকরোগুলো তুলে নিয়ে সিদ্ধ করতে ব্যবহার করা পানি থেকে 1 কাপ মেপে আবারও প্যান ঢেলে দিব। চুলা আবারও মিডিয়াম আঁচে জ্বালিয়ে প্যানে আমরা 1 কাপ পরিমাণ চিনি ঢালব। পানি ও চিনির মিশ্রণটা আমরা ভালোভাবে গুলিয়ে নেব। 2-3 মিনিট পরেতে আমরা হাফ চা চামচ গ্রিন ফুড কালার ঢেলে মিশ্রণের সাথে মাখিয়ে নেব। মিনিট পাঁচেক জাল দেওয়ার পর জেলিটা ঘন হয়ে আসলে এরকম সামান্য পরিমাণ 2 আঙ্গুলের মাঝে নিয়ে এভাবে টান দিয়ে দেখতে হবে সুতার মতো দেখা যাচ্ছে কিনা। সুতার মতো না হলে আরও জাল দিতে হবে, আর হলে চুলা বন্ধ করে দিতে হবে। একটা কাচের বয়ামে জেলিটাকে ঢেলে 8 ঘন্টার মতো বসতে দিতে হবে। 8 ঘন্টা পর আমাদের কাঁচা আমের জেলি পরিবেশনের জন্য রেডি। যেহেতু আমরা জেলাটিন ব্যবহার করিনি তাই আমাদের জেলিটা একটু থিক আর স্টিকি হবে, তবে স্বাদের দিক থেকে অনেক ইয়াম্মি, তাই ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।